আসসালামু আলাইকুম। আসলে কালকে রাত্রে একটা ঘটনা ঘটে গেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। গতকাল রাত্রে আমরা আসলে মামু ভাইগনা মিল্লা নদী যাই মাছ ধরতে। তো প্রথমবার টিকিট কেটে মাছ ধরতে যাই, সেখানে প্রায় ঘন্টা তিনেক পর্যন্ত ছিলাম। তো আমরা তিন ঘন্টা থাইতো দুঃখের বিষয়টা মাছ পাই নাই। তো পরে একটা সময় মনটা খারাপ হয়ে যায়, দুই তিন ঘন্টা থাকলাম মাছ পাইলাম না। এসব চিন্তা ভাবনা করে একটা সময় মন খারাপ হয়ে যায়, যেহেতু চার ঘন্টা যাবত আমরা বসে দিয়ে মাছ ধরতেছি, একটা মাছ পাই না বা দেখি না যে একটা মাছ আমাদের এখানে আদার খাইতে আইছে। তো পরে কি হলো, অনেকক্ষণ বসে থেকে প্রায় চার ঘন্টা পর আমরা চলে আসলাম। চলে আসা আমাদের গ্রাম অঞ্চলে নদীতে যেমন খাল থাকে, তো আমি যেখানে থাকি সেখানে একটা খাল আছিল, তো সে খালে এখানে আমরা গেছি মাছ ধরতে। তো ওখানে ঘন্টাখানেক পর্যন্ত ছিলাম, সেখানে কোনো মাছ টাছ পাইলাম না। তো একটা সময় খুব মন খারাপ হয়ে যায়, তো ভাবলাম মেয়ের সাথে একটু কথা বলবো। আসলে মোবাইলের চার্জ না থাকার কারণে আমি মোবাইল আবার চার্জের রুমে লাগাই দিয়ে যাই। তো ভাবলাম যে যেহেতু রুমের ধারে কাছে আছি তো রুমে যাই। আমার লাগে যারা ছিল ওদের সকলকে বললাম যে দেখ তোরা মাছ ধর, আমার একটু মোটরসাইকেল টান দিয়ে যা দিয়ে আস। তোরা আসলো না, ওরা আসলে মাছ ধরার ভেড়া উঠে অত করে বসে আছি, মাছ এটা নিয়েই যাবো, মাছ ছাড়া যাবো না। তোরাই প্ল্যান প্রোগ্রাম করলো। তা আমি একটা ভাবলাম যে না, আমি হাইটেই যাবো আজকে, আমি পুরো পাক্কা নেট করেছি, আমি হাইটে চলে যাবো। তো আমি হাঁটা শুরু করলাম, প্রায় কত বিশ পঁচিশ মিনিটের রাস্তা। তো কিছুক্ষণ যখন পার হই, আমার সামনে একটা গাড়ি আসে, আইসা আমার জিজ্ঞাসা করতেছে যে কই থাকোস, তারপরে কোন দেশের। তাই আমি বললাম যে দেখ আমি বাংলাদেশি, আমার এই যে রুম সামনে হসপিটালের ধারে। তো আমার সাথে অনেকক্ষণ ধরে ওরা মালাইতে কথাবার্তা বলতেছে। তাই আমি ওদের বললাম যে কারণ আমি আসলে মালাই ভাষাটা কম পারি। তো ওরা একটা সময় বুঝলো, তা আমার বললো যে চল আমরা তোরা লিফট দিয়ে আসি। তো প্রথমে আমি ভয় পাই, নার্ভাস ফিলও করি যে আসলে গাড়িটা উঠবো কিনা। তো প্রথমে আমি ওদের ড্রেস, মানে শরীরে যে ড্রেস পরা ছিল ড্রেসটা ফলো করলাম, যে দেখলাম পাঞ্জাবি পুঞ্জাবি পরা আছে, মুসলিমের পোশাক পরা, আবার দাড়ি দুড়ি মাশাআল্লাহ আল্লাহ পাকের মানে খুব সুন্দর আমার নবীর সুন্নতটা রাখছে। তো একটা সময় ওদের বিশ্বাস হয়। আমি সেই গাড়িতে উঠি, তো উঠে উঠে মনে মনে দোয়া করতেছি যে আল্লাহ তুমি রক্ষা করো।
তো কি হলো, আমরা যাবো সোজা, তো হঠাৎ করে যখন বামে ঢুকেছে তখন আমি খুব নার্ভাস ফিল করছি আর খুব ভয়ও পাইছি। তো বামে ঢুকলো, তাই বললাম কাবান তো তুরু যাইতো মানে সোজা যাইতে হইব। তাই আমার কয় ওই তো ওই ওই তোরে দিয়ে আইবো। তাহলে আমি আরো ভয় পাইলাম যে না আমার না আটকায়। তো পরে এক ভাই নামলো, নামার পরে আমার কইলো যে তুই সামনে আয় আবার। তখন আর কিছু মানে আশ্বাস পাইলাম যে না এরা লোক ভালো। তো উঠলাম গাড়িতে, অনেকক্ষণ ধরে ওর সাথে কথাবার্তা বললাম, আমি যতটুকু নিতে পারতাম কথাটা বলে আমার রুমের সামনে নামায় দিয়ে আসলো। যখন রুমের সামনে আসলাম তখন না পুরোপুরি সাহস পেলাম যে না এবার আসলে নিরাপদ হয়েছি। তো আসলে এটা হলো কারণ গতকালকার ঘটনাটা, তো আরো মাস দেড়েক আগে সেম এরকম একটা ঘটনা আমার সাথে ঘটছে। আমি রাত্রে প্রায় দেড়টা বাজে একটা যে কোনো একটা কারণে রাতে বের হয়েছি। বের হয়ে রাত্রে আপনার হাঁটতাছি, হাঁটতে হাঁটতে আমি দোকান পর্যন্ত আসলাম। আমি আমার যে জিনিসটার জন্য বের হয়েছি তো সেই জিনিসটা আমি নিয়ে নিলাম। নিয়ে রুমে যখন যাব তখন আমাকে একটা গাড়ি ফলো করছে, ফলো করে গাড়ি আমার সামনে ব্রেকও করছে, তো আমাকে কিছু জিজ্ঞাসা করে নাই। তো সে গাড়িটা নিয়ে চলে গেছে, যাই আবার ঘুরে আইছে, আয় আমার কাছে আবার নোট করে লিড দেই এই সেই। তোর গেট আপ ভঙ্গি দেখে আমার ওর সন্দেহ হয়েছে, তাই আমি ওর গাড়িতে উঠি না। ও হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান ছিল, গাড়িতে মদের বোতলও ছিল খালি, সম্ভবত তারা এটা ড্রিঙ্কস করছে। তো আমাকে বললো, আমি বলছি না দেখ তোর গাড়িতে আমি উঠুম না। তো ওরা আমাকে একটা সময় প্রচুর জোরাজুরি করছে গাড়িতে উঠানোর জন্য, তাই আমি ওদের গাড়িতে উঠি নাই। তা আমার বললো কারণ একটা হেল্প কর। তাই বললাম কি হেল্প? তোর মোবাইলটা দিয়া আমার একটা মিস কল দে। তোর মিস কল লাগছে আমার না, মানে আমার ফ্যামিলির একটা মিস কল দিবি। তাই বললাম তোর কাছে তো মোবাইল আছে, তুই মিস কল দে। তাই কইতেছে মানে আমার মোবাইলে টাকা নেই। তাহলে আমি ভাবলাম যে আমি যদি কলটা দেই তা ফোনটা নিবো আর নিয়ে গাড়িটা টান দিয়ে যাইবো গা। তাই বলে দেখ আমার মোবাইলে টাকা নেই, তা কার মিস কল যাইবো? মানে আমার কথা হলো তুই দে মিস কল যাইবো, মানুষের ফ্রি কল আছে। আমি দেখ আমারটা ফ্রি কল নাই, ফ্রি কল ইউজ করি না, আমি মোবাইলে টাকাই ঢুকাই না। আমার যাদের সাথে কথা বলার প্রয়োজন হয় সকলে হোয়াটসঅ্যাপ চালায়, ইমো চালায়, ভাইবার চালায়, আমি তাদের সাথে এভাবে কথা বলতে পারি। আমার মোবাইল টক টাইম ঢোকানোর প্রয়োজন পড়ে না। হ্যাঁ মাসে পাঁচ টাকা দশ টাকা ঢুকাই সিমটা রানিং রাখার জন্য, সেটা আমি আমার ফ্যামিলির সাথে কথা বলে নগদ শেষ করে এলাম, যাতে কেউ হেল্প না চাইতে পারে। তো প্রায় সময় মোবাইল এক দেড় টাকা রাখি, কারণ বিদেশ বাড়িতে চলতে গেলে আপদ হইতেই পারে, অনেক সময় অনলাইন নাও থাকতে পারে, তখন আমার সিমে কল দিতে হবে। এই জন্য আমি মোবাইলে সবসময় দুই টাকা টক টাইম রাখি, যেটা আমি কারোর জন্য ব্যবহার করি। যদি বিপদে পড়ি তাহলে ব্যবহার করি, যদি বিপদে না পড়ি সেটা মেয়াদ শেষ হয়ে যায়, সিমেই থাকে, তারপর টাকা ঢুকালে মেয়াদ রানিং হয়ে যায়। তো যে জন্য মানে প্রয়োজন ছাড়া ওটাকে ইউজ করি না। তোরা আমাকে অনেক জোরাজোরি করলো, আমি ফোন দেই নাই। তো একটা পর্যায়ে চিন্তা করছে যে না সামনে তো ওভার ব্রিজটা আছে, ওই ওভার ব্রিজ পর্যন্ত আইবো, তাহলে তখন ওরা আটকে ফোনটা রেখে দিব, টাকা পয়সা যা পাই হয়ে রেখে দিব।
তা আমি যখন ওরা মনে করেন যে আপনার বামে একটা গল্লি আছে, তো সেই গল্লির ভিতরে ওরা ঢুকলো, ঢুকে ওরা খাড়ায় রয়েছে। তো যে গলিতে ঢুকছে ওই গলির মাথায় আমার রুম। তা আমি আবার রুমের দরজা খুললে মানে আমরা কেসি গেট খুলে উপরে উঠে গেছি। উপরে উঠে দিয়ে জানলাতে দেখতেছি যে আসলে ওরা করতেছে না। তো জানলাতে দেখলাম গাড়িতে নাইমে ওরা ডাইনে বামে খোঁজ আছে আমার, অথচ আমি আমার রুমে চলে আসছি, ওরা আমার খুঁজে পায় নাই। পরে মানে ওরা মানে হাতের সাথে বলে শিট শিট, মানে লস হয়ে গেল, এরকম একটা ইয়া ভঙ্গি দেখাইলো। আসলে বিদেশে আপনি যারাই থাকেন, বিশেষ করে অপরিচিত কারো গাড়িতে উঠবেন না, কারণ আমরা বাঙালিরা বেশিরভাগ বিপদ আপদে পড়ি, মানুষের গাড়িতে উঠে ওরা আমাদের নিয়ে ব্ল্যাকমেল করে, অত্যাচার করে, নির্যাতন করে, টাকা পয়সা হাতায় নেয়। আপনাদের কাছে গল্পটা শেয়ার করার এটাই কারণ, আসলে মানুষ সবাই এক না, পৃথিবীতে ভালো মানুষ আছে এটা আমি বিশ্বাস করি, আর যে জন্য পৃথিবী আজ এত সুন্দর। তা হ্যাঁ, পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে তার থেকে প্রচুর পরিমাণে খারাপ মানুষ আছে, কারণ এই দুনিয়াতে ভালো মানুষের সংখ্যা খুব কম, খারাপ মানুষের সংখ্যাই বেশি। তো সেজন্য আপনাদেরকে বলবো, আপনারা বিদেশে কখনো রাস্তাঘাটে যদি হাঁটাচলা করেন, কেউ লিফট দিতে চাইলে সহজে উঠবেন না, তো বিপদে পড়তে পারেন। কালকে আমি এরকম একটা বিপদে পড়ছিলাম, আল্লাহ পাকের হয়তো মেহেরবান ছিল বা ওই ভাই দুটারও মন মানসিকতা ভালো ছিল, তো সেই জন্য আসলে ওরা আমাকে সঠিক জায়গায় এসে নামাই দিছে আমার রুমের কাছে। তো এরকম কিন্তু সবাই হয় না। তো আপনাদের সবসময় বেশি বিশেষ করে বলবো, অপরিচিত কারো গাড়িতে উঠবেন না, কারণ সেফটি is first. আপনি যদি সেফটি নিয়ে চলেন বা নিরাপদে থাকেন তাহলে আপনি আপনার বাড়িতে ঠিকই পৌঁছতে পারবেন। আর হ্যাঁ, বিদেশ বাড়িতে আমরা বেশিরভাগই গাড়িতে চলাচল করি। আসলে কালকে আমি ইচ্ছা করে গাড়িতে উঠি নাই, কারণ সারাদিন আমি একটু জার্নি করে এক জায়গা থেকে আসছিলাম, গাড়িতেই ছিলাম, সারাদিন হাঁটা চলা হয় নাই। তো ভাবলাম দশ পনেরো মিনিট রাস্তা আমি এটা হাইটেই যাই। রাতও হয়েছিল যে প্রায় রাত্রে এগারোটা বাজে গেছে। আসলে মাছ ধরতে গেছিলাম, মাছ পাই না, মেজাজ খারাপ হয়ে গেছিল, তো এগারোটার সময় আমি হাইটেই আসতেছিলাম। তো ওই ভাইটা গাড়িটা আমাকে যখন দেখছে আমি রোডের পাশ দিয়ে হাইটা যেতেছি, ওরা গাড়িটা গলিতে ঢুকাইছে, মানে গলিতে ঢুকে আবার ইউটার্ন নেওয়া যায়। তো ওই গলিটাতে ঢুকে গাড়িটা ইউটার্ন নিয়ে হেয়ার পর সামনে আসছে। আমরা অনেকখানি সামনে গেছে, কারণ পিচ ব্যাগ দেওয়া সম্ভব না। তো যেখানে বামের গলিতে ঢুকে ইউটার্ন নিয়ে আসে, বেশি কিছু নাই, দুই এক মিনিটের জায়গা। তো যেখানে ইউটার্ন দিয়ে ঢুকছে, ঢুকে ইউটার্ন দিয়ে নিয়ে আসে, আমার সামনে ব্রেক করলো। ব্রেক করে প্রথমে সালাম দিছে, আমি সালামের উত্তর দিলাম এবং রিপ্লাই সালাম দিলাম। তারপর আমার জিজ্ঞাসা করলো who are you from, আমি বললাম my from is Bangladesh. ওদের সাথে কথাবার্তা বলার পরে ওরা আমার সাথে মালাই ভাষায় কথা বলতেছে। তো আমি আসলে মালয়েশিয়া পাঁচ ছয় বছর রয়েছি, কোম্পানিতে জব করতাম। আসলে কোম্পানি আমাদের বাংলাদেশি ভাই এবং নেপালি যারা আছে তাদের সাথে কাজ করা হতো, তো ওরা বেশিরভাগই হিন্দিতে কথা বলতো। তো যে কারণে আসলে মালাই ভাষাটা ওইভাবে চর্চা করতে পারি নাই, তবে আলহামদুলিল্লাহ মোটামুটি পারি। তবে মালাইরা যদি আমাকে কিছু বলে আমি সেটা বুঝি, মানে নিজের বলতে কষ্ট হয়।
তাই এখন মোটামুটি বলতে পারি। তো ওদের সাথে যখন কথাবার্তা বললাম, দেখছি যে না, ওরা দুজনে মিলে অনেক কথা বলতে পারছে। আমি বললাম দেখ কারণ আমি তো মালাই ভাষা অল্প পারি, আমি বলছি দেখ মালাই সাই শিখেছি তাও। তারা বললো তুই অল্প অল্প পারো? আমি বললাম হ্যাঁ। তারা বললো যে তুই যাবি কোথায়? আমি দেখ আমি যে সামনে যে পেট্রোল পাম্প আছে, পেট্রোল ওই পাশে যাই, তোর ক্লিনিকের সামনে যাবি, হসপিটাল যেটা আছে হসপিটালের সামনে যাবি। তা আমার বললো যে বড় হসপিটাল, আমি কি হ হসপিটাল কোন পাশে? আমি হসপিটাল এই পাশে, আমরা এখন বর্তমান যে পাশে দাঁড়াচ্ছি আমি এই পাশে আমার রুম। তোরা যদি জানি কি কথাবার্তা বললো, বললে করলো যে ওর পিছনে কিছু বারাং ছিল, তো এটা আমার চাপাই দিয়েছে, চাপাই দিয়ে আমার কাছে ওর। তাই আমি প্রথমে একবার না করতে চাইছিলাম যে না উঠুম না, তারপর দেখলাম যে না মুসলমান, তারপরে ধর্মীয় পোশাক পরা, নবীজির সুন্নত রাখা এবং কথাবার্তা অনেক মানে আদবের সাথে, তো যেখানে কথাবার্তা ডাইসটা দেখে আমি আসলে গাড়িতে উঠছি। তো উঠে আস্তে আস্তে আপনি যখন ওই যে বামের গলিটা যাবে তখন আমি ফুললি ভয় পেয়ে গেছি। আসলে বিদেশে অনেক সময় দেখি তো মানুষ আসলে অপরিচিত গাড়িতে উঠে অনেক রকমের প্রতারণার শিকার হয়, তো আমি হয়তো এটা ভাবছিলাম। তারপর একটা মানে সাহস ছিল যে আমার সাথে হয়তো চার পাঁচশো রিঙ্গিত আছে আর আমার সেলফোনটা ছিল, হয়তো এটা আমরা নিয়ে যাবো। তারপর আমার একটা ভয় ছিল যে না, ওরা যদি আমার নেট টর্চার করে ফ্যামিলি ব্ল্যাকমেল করার চেষ্টা করে, তো এই ভয়টা আমার ভিতরে কাজ করছিল। তো তখন আমি মনে মনে দোয়া পড়তাছি আর আল্লাহ পাকের কাছে মানে পানা চাইছিলাম, যাকে সাহায্য বলা হয়, সাহায্য চাইছিলাম যে আল্লাহ আপনার কাছে সঠিক জায়গায় মানে সহি সালামত পৌঁছায় দেন। যেহেতু আমি গাড়িতে অলরেডি উঠেই পড়ছি আবেগের বশত, তো হয়তো আল্লাহ পাকের রহমত ছিল, বা প্রথমত আল্লাহ পাকের রহমত ছিল, আর আমার ওই ভাই দুটার মন মানসিকতা ভালো ছিল। সব সময় আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন ভাই দুটাকে আল্লাহ পাক মানুষের হেল্প করার সুযোগ দেয়। আসলে আমি মালয়েশিয়ায় ফার্স্ট টাইম, মানে বিদেশে যেহেতু প্রথমেই মালয়েশিয়া আসছি, ওটা আমার জন্য লাইফ মানে ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স। এর আগে আমাকে অনেকে অনেক গাড়িতে উঠাইতে চাইছিল, তো আমি আসলে তাদের গাড়িতে উঠি নাই, কারণ সর্বোপরি আমি সবসময় মনের কথা শুনতাম। তো অনেকে যখন ডাকতাম আমার মনের ভিতরে আমার আসলে ডাক দিত যে না তুই গাড়িতে উঠিস না, আমি কখনো উঠি নাই। তো কালকের গাড়িতে যখন আমি উঠছি তখন আমাকে আসলে আমার মনের ভিতরে ডাক দুঃখ আসে নাই, আমার মন সবসময় যেরকম স্থির থাকে এরকমই আছে, মানে শীতল ছিল। তো যেই জন্য আসলে আমি গাড়িটায় উঠি। উঠে যখন বাসায় আসলাম তখন আমার ভাগ্নে আর আবার আমার পিছ পিছে আয়া পড়ছে, মোটরসাইকেল টান দিয়ে যায়, এক লাখ টাইনে গেল। তো আমি রুমটা খুলছি আর ওরা এসে হাজির হয়েছে। কি রে তুই আইতে আয় পড়ছিস? তাই আমি ওর সাথে সাথে ফান করে কইলাম যে দেখ তোরা কি মোটরসাইকেল চালাচ্ছে, আমি আইতে তো আগে এসে পড়লাম। তো ওরা অবাক হয়ে গেছে, কি রে আইতে আমাকে আগে আয়া পড়লো, এটা কেমনে সম্ভব? পরে আমার কাছে তোরা তুই গ্রাপে আইছিস। আমি না গ্রাপে হবে তোর টাকা কি আমার ইয়া করে নাকি, আমি কিসের জন্য গ্রাপে উঠলাম? তো পরে ওরা আমি বিষয়টা বললাম, তখন ওরা কয় দেখ তুই কাজটা ঠিক করছস, তুই একটা বুঝদার লোক হয়ে আমাকে সবাই বড়, তুই একটা বুঝদার এই জায়গাতে আছে, এটা অপরিচিত লোকের গাড়িতে উঠছস, যদি তোরে নিয়ে কোনো ব্ল্যাকমেল করতো। তাই আমরা বললাম দেখ সবকিছু ঠিক আছে, আসলে ওদের মানে পোশাক আশাক গেটআপ ভঙ্গিমা দেখে আসলে ভালো লাগছিল, যেখানে আমি ওদের সাথে গাড়িতে উঠছি।
তো যাক, আল্লাহ পাকের রহমতে আমি চলে আসে, কারণ দুনিয়াতে সবাই তার খারাপ না, ভালো আছে খারাপও আছে। আসলে আমার এই ভিডিওটা করার একমাত্রই কারণ আপনাদেরকে সচেতন করার জন্য। সবসময় সেফলি ভাবে থাকবেন, নিরাপদে থাকবেন। আর অপরিচিত লোকের গাড়িতে ওঠার জন্য যতটা পারেন উঠবেন না, এটা আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ থাকবে। বিদেশে যারা আছেন অপরিচিত গাড়িতে উঠবেন না, কারণ আপনি একটা ভুল সিদ্ধান্তের কারণে আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। তো সেজন্য বলবো সাবধানতা অবলম্বন করবেন। আর বেশিরভাগই এইসবে যারা মানে পরে পরে নেশাখোর মেশাখোর মাদক টাইপের মাদক তো তো টাকা পয়সা নিয়ে নেন, কিন্তু আসলে বলা যায় না কখন কোন বড় বিপদে পড়ে। আপনাদের সাবধান করার জন্য এবং সতর্ক করার জন্য ভিডিও করা। তো ভালো থাকবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।